আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এ আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো বর্তমানে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টে আজকে কত ডলার ইনকাম হয়েছে দেখি। আজকে হচ্ছে 29 তারিখ, হচ্ছে $19। তো এখানে ট্রেড কেমন করা হয়েছে একটু দেখি। বর্তমানে অল্প কিছু ট্রেড, অনলি 7টা ট্রেড করা হয়েছে। প্রথমটা 26 সেন্ট, 37 সেন্ট, 72 সেন্ট, তারপরে $1.50, $1.06, তারপরে $7.50, $7.60। এখানে দুটো বাই এন্ট্রি, শিওর এন্ট্রিতে একটু সামান্য লং এ রাখা হয়েছে, আপনার অন টিপি প্লাস কভার করছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। কিছু কিছু সময় মার্কেটে শিওর এন্ট্রি দেওয়া হয়, যে এন্ট্রিগুলোতে আসলে 100% প্রফিট আসবে এবং গ্রুপে জানিয়ে দেওয়া হয় যে এই মুহূর্তে এতটুকু মার্কেট আপ ডাউন দিবে। তো আপনারা চাইলে এই সময় কেউ কেউ বিগ লট নেয়, কেউ কেউ স্মল লট, যাদের ব্যালেন্স কম আছে নিয়ে তারা কিন্তু তাদের টার্গেটগুলো ফিল আপ করে। সো যারা এরকম কাজ করতে চান, ঠিক আছে, প্লাস পাশাপাশি শিখতে চান, তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.